বাইরের লাইটগুলো জ্বালাও। 6:30 বেজে গেছে, এখনো আলো আছে। দেখ বাবু, সর, পায়ে লাগবে। জল খেয়েছিস? টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রাখি, Ami Amar Moto আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে রবিবার, বাজে এখন সন্ধে 7টা। আর এই সন্ধেবেলা থেকেই আপনাদের সঙ্গে একটুখানি বকবক করতে চলে এলাম। আর ছেলে চলে গেল পড়তে, ওর বাবা আজকে যেহেতু রবিবার বাড়িতেই ছিল, আর ছেলেকে পড়তে দিতে গেল। পড়া থেকে আবার ওনার একটা শো আছে বুঝলেন তো, উনি একেবারে ওখানে চলে যাবেন। আর আমি এখন ওই একটুখানি গা ঠা ধুয়ে, তারপর সন্ধে সন্ধে ডাকানো হয়ে গেছে আমার, দেখিয়ে একটুখানি চা করে নিয়ে এলাম। এই যে রান্নাঘরে আর গিয়ে কথা বললাম না আপনাদের সঙ্গে, রান্নাঘরে থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এত কষ্ট হচ্ছে। আজকে সকালবেলা জানেন আপনাদের সঙ্গে কথা বলবো বলে ব্লগটা স্টার্টও করেছিলাম, কিন্তু না আর পারলাম না। আর সেই সঙ্গে মারাত্মক কোমরের যন্ত্রণা আর হচ্ছে পায়ে যন্ত্রণা, এত কষ্ট মানে পেলাম আজকে সকালবেলাটা, কি বলবো। আর ওর বাবা আমাকে সমানে বকে যাচ্ছে, সমানে বকে যাচ্ছে। ওই যে বলছে যে তুমি সেদিনকে ছাদে হচ্ছে উঠে ওই টপ টপ সরিয়েছো, গাছের কাজকর্ম করেছো, নিচু হয়ে বসে কোমর ঝুঁকিয়ে, ওই জন্য এরকম যন্ত্রণা হচ্ছে। কিছুতেই কমছে না বন্ধুরা জানেন। উনি ফিজিওথেরাপি করে দিচ্ছেন, সে তখন একটুখানি ভালো থাকছি, তারপরে আবার যন্ত্রণা হচ্ছে। কি যে মানে হলো আমার বুঝতেই পারছি না। আজকে খেয়ে দিয়ে উঠে, মানে ভাত ফাত খেয়ে দিয়ে উঠে দুপুরবেলা একটা হচ্ছে ব্যথার ওষুধ খেলাম, আবার সেই ব্যথার ওষুধ খেতে হলো। আমার কর্তামশাই বলছে একটানা 5 দিন খাও, তবে গিয়ে কমবে, সঙ্গে যেরকম ফিজিওথেরাপি চলছে সেই রকম চলুক। তো কষ্ট পাচ্ছি না বন্ধুরা, কি বলবো। চলুন চাটা খেয়ে নিয়ে আমিও রেডি হব। ছেলের 8:30 অবধি পড়া থাকে, আজকে ছেলেকে আনার দায়িত্ব পড়েছে আমার। তো ছেলেকে নিয়ে ভাবছি ওনার একটু শোটা দেখতে যাব। আজকে কাছেই, ব্যারাকপুরেই আমাদের কাছে মানে শোটা রয়েছে, দেখি ইচ্ছা তো রয়েছে। দূরে দূরে যখন শোগুলো হয় তখন আমরা তো যেতে পারি না, তো তাই জন্য দেখি ছেলেকে যদি ওর স্যার ঠিক টাইম মতো ছাড়ে, তারপরে ভাবছি যাব। চলুন বন্ধুরা, বেরিয়ে পড়লাম। আগে ছেলেকে নেব, তারপরে ওই যেখানে প্রোগ্রামটা হচ্ছে ওখানে যাব।
এখানে একটা রিক্সা পেলাম না, দেখি সামনের রোডের দিকে যাই, গেলে হয়তো পাবো। আর কর্তামশাই খানিক আগে ফোন করেছিলেন, বলছে বেরিয়েছ? আমি বলছি হ্যাঁ বেরিয়েছি। বলছে ধীরে সুস্থে আসো, তাড়াহুড়ো ব্যাপার নেই, কারণ ওখানে একটা মেলা হচ্ছে, ওই মেলার মধ্যেই একটা প্রোগ্রামের ব্যবস্থা করা হয়েছে, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তার মধ্যে ওনাদের নাটকটা হবে, ঠিক আছে। বলছে গরমের জন্য এখানেও শুরু হতে দেরি হয়েছে, ধীরে সুস্থে আসো। আমি যাক বাঁচা গেছে। আর বেরোতে না বেরোতেই ঘেমে চুমে একদম অস্থির, বুঝলেন? দোকানপাট আমাদের সামনে এখানটা আইসক্রিমের দোকান, মুদির দোকান সব বন্ধ, কেন কি জানি, গরমের জন্যই মনে হয়। কতক্ষণ দাঁড়িয়ে বলতো আমি? পাক্কা 15 মিনিট দাঁড়িয়ে। ওদের স্যার ছাড়তে অনেক দেরি করে, 8:30টায় পড়া শেষ, উনি ছাড়তে ছাড়তে 8:45 বেজে যায়। এখান থেকে বাবু একটা টোটো নিয়ে নেবো। রাস্তা দিয়ে আসছি আর সবার মুখের এক্সপ্রেশন দেখতে দেখতে আসছি, জানেন, কারোর মুখে হাসি নেই। প্রথম কথা, রাস্তা খুব একটা ভিড়ভাট্টা না, যে রোববারের বাজার যে ভিড়ভাট্টা হয় সেই রকম না, গরমে রাস্তা ফাঁকা,
গরমে কে বেরোবে? হাওয়া দিচ্ছে কিন্তু হাওয়াটা ঠান্ডা না,
হ্যাঁ হাওয়াটাও গায়ে লাগছে না।
গরম হাওয়া।
আর বেশিরভাগ লোকের মুখে হাসি নেই, নয় ভুরু কুচকানো, না হলে আপসেট, এইরকম মানে গরমে আপসেট হয়ে যাচ্ছে মানুষ, বুঝলেন। রাস্তাঘাট ফাঁকা, একদম ফাঁকা ফাঁকা। চলুন এখান থেকে আর একটা অটো ধরবো, অটো ধরে তারপর জায়গা মতো পৌঁছাবো।
10 টাকা। এই তো মেজদার দোকান, মেজদার দোকান
হ্যাঁ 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 হ্যাঁ, মেসার দোকানের সামনে।
কোথায় যাবেন?
দাঁড়া, প্রচুর গাড়ি, বিজি রোড, এই রোডটা না প্রচন্ড বিজি, পার হওয়াটাই মুশকিল।
এত মানে
বাবু দেখ বাবা কোথায়। এই যে দেখুন, এখানে যে সুইমিং পুলটা রয়েছে, সুইমিং এর জন্য যে পুকুর বা পুলটা রয়েছে, এখানে আমরা সুইমিং করতাম। গত বছরও পরিষ্কার করেছে, দেখ তো ভেতরটা একটু দেখাই। এই যে এইখানে এই পুলটা আমরা সুইমিং করতাম, তারপরে পুকুরে নামতাম, ফার্স্টে পুলে থাকতাম। এবছর তো ভর্তি হলাম না, কানে জল ঢুকে প্রবলেম হচ্ছিল বলে। চলুন ওর বাবাকে খুঁজে বার করি।
এরপর একটা নাচ আছে, তারপরে তোমাদের
একটা নাচ না, মানে গ্রুপের নাচ, ড্যান্স। দেরি আছে।
কটা বাজবে?
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায়
9:30। বল খাবে? বল আমার ব্যাগে আছে। কাজ নেই তো আর।
মেঘের বিদ্যুৎ মেঘে।
गुलाबी गुलाबी चुनरिया हो रंग।
তা এসছে,
মেকআপ তুলেছো? চোখের নিচে লাল লাল হয়ে রয়েছে,
মেকআপ করিনি, জাস্ট ওই চোখটা করে দিয়েছে অঙ্কিতা। অঙ্কিতা এসেছিল, আমায় জিজ্ঞেস করছে কোনটা মামি, ও এসে কি বলছে <laughs> গিয়ে জিজ্ঞেস কর।
এই জন্য। হ্যাঁ এসে হ্যাঁ হাত ধরে বলছে, ও মামি আমি মামার বাঘ নি, দাড়ি টাড়ি কাটুনি এই জন্য। ও আমি তাই ভাবছি যে আমার কর্তামশাই কি বলে দাড়ি কাটছে না কেন, দুদিন ধরে দাড়ি কাটছে না নাটকের জন্য।
এটা আর সাইকেলে কাটি না, সাইকেলে কাটি।
ভালো লাগলো, বহুদিন পর দেখার সুযোগ হলো। সাধারণত দেখার সুযোগ হয় না, দূরে দূরে হয় তো আমার যাওয়া হয় না। ছেড়ে বেরিয়ে গেল ওই পিসুর সঙ্গে, আমার নন্দাই এই গ্রুপের সঙ্গে, মানে উনিও অ্যাটাচ, তো এসছিলেন দেখতে, তো উনি আগে আগে বেরিয়ে গেলেন, আমরা একটু পরে বেরোচ্ছি।
চলুন বন্ধুরা, প্রোগ্রাম শেষ, ছেলে তো বেরিয়ে গেছে পিসুর সঙ্গে, আমি আর কর্তামশাই এখন দেখি। কটা বাজে বলুন তো? 10:45 বাজতে যায়, সব বন্ধ হয়ে গেছে মেলা, লোকজন সব ফাঁকা হয়ে গেছে, তো সব রেডি ফেডি হয়ে বেরোতে একটু সময় লাগে তো। বিক্রি করছে তো এই কাঁঠালকে বিক্রির জন্য কাকা? হ্যাঁ, কত করে? ছোটর মধ্যে পিস হিসাবে না ওজন?
না পিস।
গন্ধ ছাড়বে বলে কাঁঠাল নেয় না জানেন। এই যে মাঝখানে বসিয়ে দিয়েছি কাঁঠাল, কতদিন ধরে কাঁঠাল খাবো কাঁঠাল খাবো, গত বছরে একটা ছোট দেখে কাঁঠাল নিয়ে গেছে, সে তো বুঝতে পারিনি পচা কাঁঠাল জানেন। এটা মানে খাওয়া যাবে না, কালকেই খাওয়া যাবে না, দুদিন বাদে খেতে হবে। এটা জামাই ষষ্ঠী স্পেশাল এসছে। চলুন একটু চা খেয়ে নি, কর্তামশাইয়ের সঙ্গে বেরিয়ে চা না খেলে ভালো লাগে না, বুঝলেন? আমি কাঁঠালটা নিলাম, জানি না কেমন হবে, খুব একটা তো কিনি না, ট্যাবড়া তুবড়া। আমার তো শ্বশুরবাড়িতে আগে কাঁঠাল গাছ ছিল, কত কাঁঠাল হতো, কি যে ভালো খেতাম। কাঁঠালগুলো যেমন মানে কোয়াগুলো বড় ছিল, খাজা তেমনি রসালো ছিল জানেন।
সীমাকে বলেছিলে?
বলেছিলাম, ওরা নেই বাড়িতে। ছেলে বাড়িতে দৌড়েছে কেন বলুন তো? ওর অ্যাসাইনমেন্ট বাকি, কালকে থেকে স্কুল খুলছে আর অ্যাসাইনমেন্ট কমপ্লিট হয়নি জানেন। একটা মাস সময় পেল, করেনি, বাড়িতে উড়েছে ওগুলো করবে বলে, ওই একই রকম, কোনো চেঞ্জ নেই। কতবার বলেছি, ওর বাবা বলেছে যে অ্যাসাইনমেন্টগুলো কমপ্লিট করে রাখ, এত সময় গেল, করিনি। কালকে স্কুল, এখন তাড়া পড়েছে। বাটি নিয়ে আসবে নাকি? আজকে দেখুন চিকেন করেছি, চামড়াওয়ালা চিকেন, বুঝেছেন, খুব ভালো লাগে। আমরা এই চিকেনটা খাই মাঝে মাঝে, ওই বাজার থেকে আনা হয়। আর এই যে কলমি শাক, এইটুকুনি রয়েছে। বহুদিন পর আজকে কর্তামশাই হঠাৎ করে বললেন যে চামড়াওয়ালা চিকেন নিয়ে আসি, খাবে? আমরা সঙ্গে সঙ্গে বললাম হ্যাঁ খাবো। উনি খুব একটা চিকেন ভালো খান না, কিন্তু চামড়াওয়ালা চিকেনটা না ভালো খান। আর আমাদের তালপুকুর বাজারে একটা দোকান আছে, ওখানে না ওই মেশিনে মুরগির ওই চামড়াগুলো একদম ওয়াশ করে গরম জল দিয়ে তারপরে দেয়, খুব ভালো লাগে। আর চামড়াওয়ালা চিকেনের টেস্টটা একদম অন্যরকম। আরও খানিকটা এই চিকেন তুলে রেখেছি তন্দুরি করবো বলে, তো এই দিয়ে এখন রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে। আর রাত্রিবেলা আজকে ভাবছিলাম যে ভাত খাবো না রুটি খাবো, কিন্তু যা পোড়া গরম পড়েছে তো কোনো উপায় নেই। কতক্ষণ থাকবে এরকম?
ঠান্ডা মনে হবে 15
একদম কোমরে কোমরে
মরে যাবে।
15 মিনিট। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে হাঁটুতে কর্তামশাই আইস ব্যাগটা জড়িয়ে দিলেন, এটা ওই গামছা দিয়ে পেঁচিয়ে ঠেচিয়ে দিলেন। প্রচণ্ড ব্যথা করছে তো, বললো আগে এটা নাও। এখন ঘড়ির কাঁটা 12:15টার ঘরে। তোর সব কাজ হয়ে গেছে বাবু?
হ্যাঁ, বাবা চার্ট পেপারের উপরে একটু লাগিয়ে দেবে।
কেন বাবা করবে কেন? তুই কর,
ওটা কেটে করতে হবে, কেটে আমি অন্য
কাট, আমি নিয়ে আমি কেটে দিচ্ছি,
বাবা বলেছে করে দেবে।
কেটে দিচ্ছি আমি। তুই কি মারছিস কেন? তাহলে মুখটা ভালো করে দেখা। আদুল গায়ে রয়েছে, মুখ দেখাচ্ছে, আর পুরোটা দেখানো যাবে না, বুঝলে? গরমের মধ্যে কি করবে আর বেচারা। তো এই যত তাড়াতাড়ি করে গুটিয়ে গাছিয়ে শোয়া যায় আর কি। কালকে তো আবার উঠতে হবে 6টার সময়।
কালকে আবার যাবো স্কুল, স্কুল কালকে যেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, কালকে থেকে স্কুল 6টা 6:15টার মধ্যে যদি ঘুম না ভাঙে হয়ে গেল, বুঝলেন? ছেলে গাড়ি আসবে 7:30টার দিকে, তার আগে উঠে খাওয়ার দাওয়া রেডি করে দিতে হবে। ঘুম যদি না ভাঙে আমি ওই টেনশনে আজকে ভুগবো। রাত্রিবেলা ঘুম আসবে কিনা সন্দেহ। এমনিতেই অবশ্য কি
নিশ্চিন্তে ঘুম, না নিশ্চিন্তে ঘুম, ঘুম না ভাঙলে স্কুল যাবো না।
অ্যালার্ম, কি আনন্দ বলে ঘুম না ভাঙলে স্কুলে যাবো না।
এখন আর স্কুলে যাওয়া
অ্যালার্ম বাজলে যদি ওই না শুনতে পারি, এক মাস ধরে টানা মানে বেশ ভালো ঘুম দিয়েছি না, অত সকালে তো উঠতে হয়নি, অভ্যাস হয়ে গেছে এই আর কি। এই এই শোন, তোর কি বক্তব্য বল, ওরকম না করে আগে বক্তব্যটা বল। কি দেখেছিস তো মামার পায়ে কি হয়েছে? ব্যথা হয়েছে? এদিকে তাকা, এদিকে তাকা, দেখ ব্যথা। ওর হিসু পেয়েছে মনে হয়। হিসু, ছাদে যাবি? রুমালটা নিল? রুমালটা?
দাঁড়
হ্যাঁ,
মাছ শুনতে পেলে চেঁচিয়ে দাঁড়
যখন ওদের ছুটি পড়লো ঠিক এইরকমই গরম ছিল বলো,
হ্যাঁ, এর থেকে বেশি তখন লু বলছিল।
লু বইছিল না, সকালবেলার রোদটা তো এরকমই ছিল। আর আজকে স্কুল শুরু হলো এই একই রকম রোদ, কে বলবে এখন 7:30 বাজে। এই দেখুন বন্ধুরা, বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আর আজকে কী বার বলুন তো, যে পরের দিন সকাল, কালকে রোববার ছিল, আজকে হচ্ছে সোমবার। কালকে তো ভিডিওটা এন্ড করিনি রাতে, আজকে সোমবার। চলুন চা খাই এক কাপ। তুমি চা খাবে গো?
আমি স্নান টান সেরে চলে এলাম, পুজো টুজোও আমার দেওয়া হয়ে গেছে, ঘর ঠর মুছে গেল তো, তাই জন্য একেবারে স্নান টান সেরে পুজো টুজো দিয়ে তারপরে এই বসলাম। এখন এই ব্রেকফাস্ট করব। আর কর্তামশাই অপেক্ষা করতে করতে শুয়ে পড়েছেন জানেন। কার অপেক্ষা করছে বলুন তো? মাছ আলার অপেক্ষা। ওই বাড়ির সামনে দিয়ে যদি মাছ আলা যায় তাহলে ওনার ইচ্ছা যে সামনের পর থেকেই মাছ নিয়ে নেবেন, বাজারে যাবেন না। কারণ গতকালই বাজারে গিয়েছিল, সবজি বাজার করে এনেছে, তারপরে চিকেন এনেছিল, কিন্তু মাছ আনেননি, বুঝেছেন? তাই জন্য আজকে খুব মানে আশায় বসে আছে যে মাছ আলা যাবে। আমাকে বলেছে মাছ আলা গেলেই আগে ডাক মারবে। আমি বলছি দেখা যাক, যদি যায় তো ভালো কথা, আর যদি না যায় তাহলে ডিমই ভরসা। আর সবজিপাতি সবই আনা আছে জানেন তো, ডাল করবো, নাহলে ভেন্ডির তরকারি করবো, নাহলে ওই কি বলে কাঁকরোল রয়েছে, আর কি রয়েছে কুমড়ো রয়েছে, দেখি কি একটা সবজিপাতি হয়তো করবো। তো চলুন বন্ধুরা, এরপর আমরা ব্রেকফাস্ট করে নিই। তো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা।